আকাশ-ভিকির পর এবার অশোক। ভাটপাড়ায় তৃণমূল নেতা খুনে পুরনো শত্রুতা দেখছে পুলিশ। সাত সকালে গুলি চলল ভাটপাড়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডে। তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড প্রেসিডেন্টকে লক্ষ্য করে গুলি চালালো দুষ্কৃতীরা। বুধবার সকালে অশোক সাহ যখন বাজার করতে বেরিয়েছিলেন তখন তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে অভিযোগ। হাসপাতালে ভর্তি করা হয় ওই তৃণমূল নেতাকে, কিন্তু পরে তার মৃত্যুর খবর মিলেছে। ঘটনাস্থলে গিয়েছে পুলিশ, থমথমে এলাকা। স্থানীয় সূত্রে খবর, ভাটপাড়া থানা এলাকায় সকালে আচমকাই একের পর এক বোমাবাজির শব্দ শুনতে পান এলাকার লোকজন। থানা চত্বরে একটি চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন তৃণমূল নেতা অশোক। অভিযোগ, হঠাৎ ওই চায়ের দোকানে ঢুকে পড়ে জনা কয়েক দুষ্কৃতী। কিছু বুঝে ওঠার আগে হামলা শুরু করে তারা। চায়ের দোকানের ভিতরে এবং বাইরে শুরু হয় বোমাবাজি। অশোককে লক্ষ্য করে চালানো হয় গুলি। এখানেই শেষ নয়, ওই চায়ের দোকানের জিনিসপত্র তছনছ করে দেয় দুষ্কৃতীরা। চায়ের দোকানদারের দাবি, দোকানে খুবই ভিড় ছিল, তিনি চা বানাতে ব্যস্ত ছিলেন। হঠাৎই গোলমাল শুরু হয় দোকানের মধ্যে। তিনি বলেন, অশোকবাবু রোজই আমার দোকানে চা খেতে আসতেন, তার গায়ে গুলি লেগেছে, আমার দোকানের ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও কে বা কারা তার পিছনে ছিলেন তা বলতে পারেননি ওই চায়ের দোকানদার। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, রাস্তা থেকে বোমাবাজি করতে করতে দোকানে ঢোকে দুষ্কৃতীরা। দোকানে ভাঙচুর চালিয়ে এবং তৃণমূল নেতাকে গুলি করে পালিয়ে যায় তারা। পুলিশ সূত্রের খবর, 2023 সালের ফেব্রুয়ারি মাসে একবার আক্রান্ত হয়েছিলেন অশোক। সেই সময় অশোকের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছিল বিজেপি কর্মী আকাশ যাদবের বিরুদ্ধে। ওই ঘটনার কিছুদিন পর আকাশ খুন হয়। অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আকাশের খুনের ঘটনার প্রধান সাক্ষী ছিলেন ভিকি। গত বছরের ডিসেম্বরে বাড়ির সামনে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন ভিকি। এবার ভোটের সকালে পাড়ার চায়ের দোকানে আতাতায়ীদের গুলিতে মৃত্যু হলো অশোক সাহের। সম্ভবত ঘটনা পরম্পরার যোগসূত্র খুঁজে পাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, আকাশ খুনের ঘটনায় নাম জড়িয়েছিল অশোক সাহের। ব্যারাকপুরের পুলিশ কমিশনার বলেন, আকাশ খুনের ঘটনায় আমরা 4 জনকে গ্রেপ্তার করেছিলাম, ওরা এখন জামিনে মুক্ত। এই ঘটনার সঙ্গে কাদের যোগসূত্র রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তৃণমূলের নেতা খুনের ঘটনায় ইতিমধ্যে শাসক দলের দিকেই গোষ্ঠী কোন্দলের আঙুল তুলেছে পদ্ম শিবির। পাল্টা অভিযোগ এনেছে শাসক দলও। তবে পুরনো শত্রুতার জেরেই যে এই খুন, এ বিষয়ে পুলিশের বক্তব্যের সমর্থন জানাচ্ছে স্থানীয়রা।
JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, এর ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে। সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়। ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও।
2 বছর 1.5 বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থ ভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থ ভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থ ভৌমিক কাছে পৌঁছায়, পার্থ ভৌমিক ওখান দিয়ে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে।
ভোটের দিন কেন করলো? ভোট চলছে।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে ক্রিমিনাল, তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে।
DESHER SAMAY।